ওই যেখানে দরকার হেঁটে যান, আপনারা ভার্সিটির সামনে যান।
এইভাবে কষ্ট দেওয়ার কোনো অধিকার আপনার নাই।
জানেন ভার্সিটিতে যাওয়া হয়েছে কি হয়নি?
হয়েছে, আপনি ওখানেই থাকেন, ওখানেই থাকেন।
আপনি ঠিক আছে, আপনি সব কিছু ঠিক আছে আপনাদের কথা, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, হাজার হাজার মানুষ।
আরে বুঝলাম তো, আমরা কি নামছি কি চাচা?
আপনার বাবা এটার পরিবর্তে আঙ্কেল বাবা আমি কথাটা শুনি আমার, আচ্ছা বুঝছি আপনার কথাটা আমি না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু ভাই বাবা এই জন্য জনগণ তো দায়ী না বাবা, এই কথাটা, এই যে হাজার হাজার জনগণ
আপনি আমার বাবার মতো, আপনার আমি বুঝাই, বুঝেন, আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, একটু বুঝেন। আমাদের 25টা ভাইকে ওরা বহিষ্কার করছে। ভাই বুঝছি তো, বুঝছি তো, আমরা কষ্ট দিতে চাই।
কিন্তু আমাদের রাস্তা এখন বন্ধ
এরা তো দায়ী নাই।
আঙ্কেল না, আঙ্কেল একটু একটু বলেন, একটু শুনেন, আমি আর আপনি মিউচুয়াল ভাবে কথা বলি, আমি আপনাকে প্রশ্ন করি, সেটা হচ্ছে জি জি, এই জন্যই বললাম আঙ্কেল।
হবে না, জনগণকে হঠাৎ এইভাবে হয়রানি করার কোনো সুযোগ নেই। জি জি, আমার মেয়েও পড়ে ভার্সিটিতে।
প্রথম বিষয় হচ্ছে আপনার মেয়ের মতো আরো 10 থেকে 15 জন যাদেরকে গিয়ে দেখবেন যে ফেসবুক পোস্টের জন্য এক্সপেল করে দেওয়া হয়েছে।
জি জি
তারপরে আপনি জানেন কিনা 2 মাস ধরে ভার্সিটির সাথে কথা হচ্ছে, ভার্সিটি কর্তৃপক্ষ কালকে বিভিন্ন দলকে টাকা খাইয়েছে যাতে এই আন্দোলনটা দাঁড় না হয়, এবং সেই তথ্যগুলো আমার আছে।
জি জি
এখন আপনি জানেন ইউনাইটেড কত বড় মাফিয়া।
জি,
এখন 25 জন শিক্ষার্থীকে 1.5 মাস ধরে আমাদের মাঠে একদিন পেয়েছেন বলবেন, একদিন জাস্ট বলবেন, প্রাইভেট 1.5 মাস না 9 মাসে।
না ঠিক আছে, আপনি করছেন, কিছুক্ষণ করেন, কিছুক্ষণ করেন, কিন্তু এতক্ষণ রাস্তা আমাদের বন্ধ করে দিছে
আঙ্কেল আমাকে কথাটা একটু বলি, আমার আঙ্কেল একটু প্রশ্ন করি, একটু প্রশ্নটা করি, 9 মাসে কোনোদিন প্রাইভেট ইউনিভার্সিটি একটা শিক্ষার্থীকে মাঠে দেখেছেন?
না, সেটা তো আমরা দেখিনি।
দেখেন নাই, দেখেন নাই
কিন্তু এখন যেটা এইভাবে আমাদের হঠাৎ করে আটকাই দিতে পারেন না।
আঙ্কেল। কালকে আমরা সব জায়গায় জানাই দিচ্ছি, এখন যদি সবগুলো জায়গায়, সবগুলো নিউজ চ্যানেলে জানাইছি।
আপনি কোথায় জানাই দিচ্ছেন? ফেসবুকে দিচ্ছেন, আপনারা কোনো চ্যানেলে আমরা দেখিনি।
জুলাইতে গুলি করছেন।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন একজন শিক্ষার্থীকে কিন্তু
আসসালামু আলাইকুম। বাংলা একটি প্রবাদ বাক্য আছে, গরিবের কথা বাসি হলে ফলে। বিশ্বাস করেন, শেখ হাসিনার সেই বক্তব্যের কথা আজকে মনে পড়ে গেল। তিনি বলেছিলেন যে শিক্ষার্থীদের বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত, তাদেরকে কখনো রাস্তায় নামানো উচিত নয়, কারণ তাদের যতই আশ্রয় প্রশ্রয় দিবেন ততই তারা মাথায় উঠবে। আজকে দেখুন কথাগুলো হুবহু মিলে যাচ্ছে, চারিদিকে শুধু শিক্ষার্থী শিক্ষার্থী আর শিক্ষার্থী। আজকে একটি দাবি নিয়ে রাস্তায় নেমেছে, এটা পূরণ হলে দুদিন পর আবারও আরেকটি দাবি নিয়ে তারা রাস্তায় নামবে, সেটা পূরণ হলে 5 দিন পর আবারও আরেকটি দাবি নিয়ে তারা রাস্তায় নামবে। এরকম ধারাবাহিকতা চলতেই থাকবে, যেটা তার প্রমাণ 5ই আগস্টের পর থেকে আপনারা দেখতে পারছেন। তাদের যতই মাথায় তুলবেন ততই বিপদে পড়বেন। এমতো অবস্থায় প্রশ্ন উঠছে, সাধারণ জনগণ কি করবেন? আসলে শিক্ষার্থী নামক বাংলাদেশ ধ্বংসকারী এদেরকে কি করা উচিত বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনাদের মন্তব্য বা কমেন্ট অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে একটি মাত্র রিকোয়েস্ট করে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখবেন।
পাবলিকের ভোগান্তিটা জানি না হয় সেইভাবে করুক, এটা হলো আমাদের কথা। আর আমাদের এখন সংবাদ অফিসে না যেতে পারলে আমাদের চাকরি থাকবে না, আমরা তো চাকরি করি ভাই।
মেট্রোপলিটনের একটা রাস্তা বন্ধ পারমিশন নেওয়ার প্রয়োজন আছে। তারা একটা মেট্রোপলিটনের রাস্তা বন্ধ করার আগে কতজনের পারমিশন নিয়ে একটা মেট্রোপলিটন রাস্তা বন্ধ করতে সেটা জানে?
ছাত্র এগুলি কলঙ্ক।
তারা শিক্ষার্থী পরিচয় দিয়ে একটা মেট্রোপলিটনের মতো একটা রাস্তা বন্ধ করে দিবে, বন্ধ করে আন্দোলন করবে। আন্দোলনের মানে কি ভাই? জনদুর্ভোগ বাড়ায় আন্দোলন করবে তারা, আন্দোলনের মানেটা কি? তারা এখানে আন্দোলন করতে আসে, তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে দেখে, তাই না? তাহলে এখানে তো অনেক মানুষ আছে, এখান থেকে সেই কুড়িল পর্যন্ত পুরো জ্যাম। যারা এখন কুড়িল বসে আছে তাকে অফিস যদি 9টা থাকে, ঠিক টাইমে অফিস যাইতে না পারলে তাদেরও তো বহিষ্কার করা হবে।
যাত্রী যাবার পারে না, এমনি দরকার আছে, অফিস আদালত আছে, মানুষ যাবার পারে না, এমনি জাম বাজা বেড়েছে, এগুলো কি ঠিক না? সরকারে পরিবর্তন হয়ে গেছে, মানুষের যাবার পারে না, পাবলিকের যাবার পারে না, কোনো কিছু চেঞ্জ হয়ে গেছে। ঢাকা শহর মানুষ কেমনে চলাফেরা পারবো, করবার পারবো? কোনো কিছু করবার পারবো না। মানুষের জীবন বাঁচতে হইব আগে, মানুষ বা চলে যায়, কত রুগী আছে, মানুষ মরে যেতে পারে।
ঠিক এইভাবেই জুলাইতে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছিল।
ঠিক এইভাবে জুলাইতে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছিল।
শিক্ষার্থী এবং পুলিশ মুখোমুখি অবস্থানে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।